অশান্ত বাংলাদেশ, 5ই আগস্ট থেকে বাংলাদেশে প্রতিদিন প্রতি ঘন্টায় রক্ত ঝরছে, আক্রান্ত হচ্ছেন সে দেশের সংখ্যালঘু হিন্দুরা, আক্রান্ত বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, ইস্কন মন্দিরগুলোকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছেন এই ইউনূস প্রশাসন। কারণ যেভাবে জামাত এবং সেনাবাহিনীকে কাজে লাগিয়ে বাংলাদেশের সমস্ত ধর্মীয় সংগঠন, বিশেষ করে হিন্দুদের মন্দির থেকে শুরু করে ধর্মস্থানগুলো আক্রমণ হচ্ছে, হিন্দুদের প্রতিটি পরিবারকে আক্রমণ করা হচ্ছে। চট্টগ্রাম সহ বাংলাদেশের একাধিক জায়গা এই মুহূর্তে জামাতের দখলে চলে গেছে। বাংলাদেশের প্রতিটি হিন্দু পরিবার যারা এই রাজ্যে চিকিৎসার জন্য এসেছিলেন তারা জানেন তাদের জীবন আগামী দিনে থাকবেন কিনা, তারপরেও তারা ভারত ছেড়ে বাংলাদেশে পাড়ি দিচ্ছেন, কারণ তাদের প্রিয়জন বাংলাদেশে রয়েছেন। অর্থাৎ তারা হিন্দু ধর্মের বিশ্বাস করেন, হিন্দু মন্দিরে তারা পূজা অর্চনা করেন, কিন্তু বাংলাদেশিদের কাছে হিন্দু মন্দির আজকে তাদের কাছে একটা উপদ্রুত এলাকা। কারণ যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ করা হচ্ছে তাতে তার এফেক্ট পড়ছে এ বাংলাতেও। বাংলাদেশে ইতিমধ্যেই যে পেট্রোপোল সীমান্ত, সেখান দিয়ে আলু বাংলাদেশে পাঠানো বন্ধ হয়ে গেছে। যারা ভারত থেকে বাংলাদেশে ফেরার চেষ্টা করছেন তারাও জানেন না আগামী দিনে তাদের জীবন থাকবে কিনা, কিন্তু পরিবারের এবং জন্মভিটার টানে তারা কিন্তু জীবনকে বাজি রেখে বাংলাদেশে ফিরছেন। যারা বাংলাদেশ থেকে এ রাজ্যে এসছেন তারা যেমন ফেরার চেষ্টা করছেন, বাংলাদেশে যেসব ভারতীয়রা রয়েছেন তারাও কিন্তু কর্মক্ষেত্র ছেড়ে তাদের দেশ অর্থাৎ ভারতবর্ষে ফেরার প্রচেষ্টা চালাচ্ছেন। এই প্রতিবেদনের মাঝে আপনাদের একটা অনুরোধ করি, গত কয়েকদিন ধরেই অনুরোধ করছি, আমার চ্যানেলটি আপনারা গত কয়েকদিনে যেভাবে জনপ্রিয় করে তুলেছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, করে আমার পাশে থাকুন। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন পর্ব আরও উপস্থিত করতে পারবো। সমস্ত পর্বগুলি আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। অর্থাৎ যে কথা আমি বলার চেষ্টা করছিলাম যে ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, পশ্চিমবঙ্গ তার একটি অঙ্গরাজ্য। বাংলাদেশে যে পরিমাণে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, এখানে মূলত সেখানে বহু বাংলাভাষী মানুষ রয়েছেন, তাদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে, সেই বিষয়টিকে এ রাজ্যে ভারতীয় জনতা পার্টি যেভাবে রাজনৈতিক ইস্যু তৈরি করার চেষ্টা করছেন, তাতে কিন্তু তার আগুন নিয়ে খেলার চেষ্টা করছেন। এই ধর্মীয় অশান্তি এ রাজ্যে কেন টেনে আনার চেষ্টা করছেন বিজেপি নেতারা, তাদের তীব্র আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন তারা যারা এই ধর্মীয় মিটিং মিছিল করছেন তারা দিল্লিতে যেয়ে মিটিং মিছিল করুন, কারণ এ ব্যাপারে ভূমিকা নিতে পারে কেন্দ্রীয় সরকার। রাজ্য সরকারের এ বিষয়ে তেমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নেই। অর্থাৎ যে কথা বলছিলাম যে ধর্মীয় অশান্তিকে এ রাজ্যে আনার যে চেষ্টা করা হচ্ছে তার তীব্র প্রতিবাদ করেছেন মুখ্যমন্ত্রী তথা রাজ্যের তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বিধানসভায় বাংলাদেশ নিয়ে বক্তব্য রাখতে যেয়ে তিনি বলেছেন, অবিলম্বে রাষ্ট্রসংঘের সহযোগিতায় ভারত সরকারের অবিলম্বে শান্তি সেনা পাঠানো উচিত বাংলাদেশে, কারণ মূলত যারা আক্রান্ত হচ্ছেন তারা হিন্দু এবং এদেশ থেকে কর্মের সংস্থানের জন্য ওই দেশে গেছিলেন, তাদের খুঁজে খুঁজে তাদের উপর আক্রমণ করছেন এই জামাত এবং মৌলবাদীরা। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ভারতবর্ষ একটি রাষ্ট্র, তার মধ্যে বাংলা একটি অঙ্গরাজ্য, সেখানে সমস্ত ধর্মের মানুষ থাকেন। বাংলাতে মুসলিমরা সংখ্যালঘু, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সমস্ত ধর্মের মানুষকে নিয়ে সহাবস্থান করেন। তিনি আজকে বক্তব্য রাখতে যে বেলডাঙ্গার ঘটনাকে তুলে আনেন, সেখানে যে ধর্মীয় অশান্তি তৈরি হয়েছিল তা নিয়ে তিনি তীব্র কটাক্ষ করেছেন ভারতীয় জনতা পার্টিকে। তিনি বলেছেন, সেখানের বিজেপি নেতারা কোথায় গিয়েছিলেন? যারা আজকে বড় বড় কথা বলছেন, এ রাজ্যে মিটিং করছেন, মিছিল করছেন, অর্থাৎ বাংলাদেশের অশান্তিকে এ রাজ্যে ডেকে আনার চেষ্টা করছেন, তাদের তীব্র ধিক্কার জানিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, ভারত সরকার যদি কোনো রকম সহযোগিতা চায় তাতে রাজ্য প্রস্তুত রয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, পররাষ্ট্র ক্ষেত্রে ভারত সরকার যে সিদ্ধান্ত নেবে পশ্চিমবাংলা তার সঙ্গে আছেন। অর্থাৎ সংসদীয় গণতন্ত্রের যে রাষ্ট্রীয় কাঠামো রয়েছে সেই কাঠামোকে সঙ্গে নিয়েই রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের সঙ্গে সমস্ত রকম সহযোগিতা করবেন। গত কয়েকদিন ধরেই যেদিন ইসকনের মহারাজ চিন্ময় দাস প্রভু গ্রেপ্তার করেছেন বাংলাদেশের ইউনূস প্রশাসন, সেদিন থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে সমস্ত রাজনৈতিক দলগুলি বিক্ষোভ কর্মসূচি করছেন। বিজেপি নেতারা যেভাবে বাংলাদেশ হাই কমিশনের কাছে যাবার চেষ্টা করেছেন, যেভাবে বাংলাদেশের ঘটনাকে নিয়ে পশ্চিমবঙ্গ সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রীকে তীব্র ভাষায় আক্রমণ করছেন, বাংলাদেশের পরিস্থিতি কি রাজ্যে সৃষ্টি করার প্রচেষ্টা চলছে, সেই প্রশ্নও কিন্তু তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব তুলে ধরতে চেয়েছেন এবং সেই মতো তারা বক্তব্য রাখছেন। অর্থাৎ বাংলাদেশে যেভাবে অশান্তি হচ্ছে, যেভাবে সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে, এ রাজ্যেও মুসলিমরা সংখ্যালঘু, কিন্তু তাদের সঙ্গে সমস্ত ধর্মের মানুষ কিন্তু এতদিন পর্যন্ত সহাবস্থানের মধ্য দিয়েই চলছিলেন। এ রাজ্যে ধর্মীয় অশান্তি বেশ কয়েকটা জায়গাতে হয়েছে, কিন্তু কোনোদিনই তা ধর্মে ধর্মে যুদ্ধের আকার নেয়নি। সেখানে রাজ্যের প্রশাসন কড়া পদক্ষেপ নিয়েছেন। যেভাবে বেলডাঙ্গাতে গত কয়েকদিন আগে কার্তিক পুজোর একটু অনুষ্ঠান নিয়ে সমস্যা তৈরি হয়েছিল, সেখানে দুপক্ষ অর্থাৎ হিন্দু এবং মুসলিম দুই পক্ষের চারজনকে পুলিশের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছে। তারা বিচারাধীন অবস্থায় এখনো জেলবন্দি রয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন, শুধুমাত্র ধর্মীয় অশান্তি লাগিয়ে যারা রাজনীতি করার চেষ্টা করছেন পশ্চিমবঙ্গ সরকার তাদের ওপর কড়া দৃষ্টি রাখছে। অর্থাৎ বাংলাদেশে যে অশান্ত পরিবেশ তৈরি হয়েছে তা বাংলাতে কোনো মতেই তিনি যে হতে দেবেন না, তা কিন্তু আজকে পরিষ্কার করে দিয়েছেন। সেখানে তার রাজনৈতিক দলকেও বাংলাদেশে যে অশান্তি চলছে তা নিয়ে কোনো মন্তব্য করতে আজকে পরিষদীয় দলের মিটিংয়ে তিনি নিষেধ করে দিয়েছেন। যা বক্তব্য রাখার দলের পক্ষ থেকে দলের নেতৃত্ব রাখবেন, প্রশাসনের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের যেসব বিধায়করা বাংলাদেশ নিয়ে মন্তব্য করছেন তার থেকে তাদের বিরত থাকার নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের লোকসভার সাংসদ সৌগত রায় যেভাবে দলের নির্দেশ না মেনে বাংলাদেশ নিয়ে ব্যক্তিগতভাবে একটি মোশন জমা দিয়েছেন, তাতে অত্যন্ত ক্ষুব্ধ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের নির্দেশ ছাড়া এই রকম একটি সেন্সিটিভ বিষয় নিয়ে কেন তিনি ব্যক্তিগতভাবে মোশন জমা দিলেন তা নিয়ে কিন্তু দলে বেশ কিছুটা কোণঠাসা সৌগত রায়। ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের পাশের রাষ্ট্র হচ্ছে এই বাংলাদেশ। বাংলাদেশের সবচেয়ে বড় সীমান্ত কিন্তু এ রাজ্যে রয়েছে। এই ধর্মীয় অশান্তি যদি চলতে থাকে, বিভিন্ন ধর্মের উপর যদি আঘাত আসতে থাকে, তার এফেক্ট কিন্তু সীমান্তে পড়তে বাধ্য। সেই সীমান্তে ইতিমধ্যে বিএসএফকে কড়া নির্দেশ দিয়েছেন যেমন কেন্দ্রীয় সরকার, তেমনি রাজ্যের মুখ্যমন্ত্রীও সজাগ দৃষ্টি রাখার স্বরাষ্ট্র মন্ত্রকের মাধ্যমে বিএসএফকে দিয়েছেন। কারণ এই ধর্মীয় অশান্তি যদি কাঁটাতারের বেড়া টপকে রাজ্যে আসে, তাতে কিন্তু বিভিন্ন ধর্মের মধ্যে অশান্তি বাড়বে। যেভাবে ভারতীয় জনতা পার্টি বাংলাদেশের অশান্ত পরিবেশকে রাজ্যে আনার চেষ্টা করছেন, তার তীব্র নিন্দা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, পশ্চিমবঙ্গ একটি ধর্মনিরপেক্ষ রাজ্য, সেখানে সমস্ত ধর্মের মানুষ থাকেন, সমস্ত ধর্মীয় অনুষ্ঠানে একে অপরের সঙ্গে হাত মিলিয়ে দুই ধর্মের মধ্যে একটা মিলনের ক্ষেত্র হচ্ছে এই পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গকে যারা অশান্ত করার চেষ্টা করছেন তাদের তীব্র ভাষায় আক্রমণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, যারা অশান্তির চেষ্টা করছেন, মিটিং মিছিল করছেন, প্রয়োজনে তারা দিল্লিতে যে মিটিং মিছিল করুন। এদিকে শুভেন্দু অধিকারী গত কয়েকদিন ধরেই ধর্মীয় সুরসুরানির কথা মাথায় রেখেই তিনি মিটিং মিছিল করছেন, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন চুপ রয়েছেন তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আজকের এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।